মন খারাপ থাকলে এই ভিডিওগুলো দেখতে পারেন। এই ভিডিওগুলো দেখলে মন হয়তো কিছুটা ভালো লাগতেই পারে, মুখে কিছুটা হাসি আসতেই পারে। দেখুন এখানে ভেড়া, এই মহিলাটাকে কীভাবে গুঁতা মারে, এটা ডাকে ভেড়াকে, হয়েছে তো এবার গুঁতা খাই শান্তি তো। এখানে দেখুন বিনা কারণে এই ঘোড়া তাকে লাথি মারলো, বিনা কারণে তাকে লাথি মেরেছে, কোনো কোনো কারণও ছিল না। আর সে তো ঘোড়াকে আদর করছে, পোষ মানাতে চাইছে, মনে করছে পোষ মানবে। দেখুন তাকে কি অবস্থা করে, মারাত্মক লাথি মেরেছে। আর এই মহিলাকে ঘোড়া একদম বিনা কারণে মারলো, তার উপর দিয়ে জোশ উঠে একদম বিনা কারণে, কোনো কারণও ছিল না, পাশ দিয়ে যাওয়ার কারণে। সে গাদার পিঠে উঠবে, গাদা তার পছন্দ হয়নি তাকে, দেখেন তাকে এক লাথিও মেরেছে গাদা, গাদার পিঠে উঠতে গেছে। এখানে তো মহিলাটাকে গরু যেভাবে তুলে মেলা মারেছিল, অল্প জন্য তো মারাত্মক আহত হইতো, বেঁচে গেছে, মারাত্মক বিপদ থেকে বেঁচে গেছে। আরে গরুরে ডাকো, গরু দেখো হন, এখন ভয় পালাইতেছে কেন? এখান থেকে দিছিল তো গোড়া কামড়, অল্পর জন্য না বেঁচে গেল। দেখুন এখানে গোড়া লাথি মেরে দিয়েছে সুন্দর করে। আর এই মহিলাটা দেখুন, সে গাদার ঘোড়া পিঠে উঠবে, সে নিজে উঠতে পারে না, এখানে ঘোড়াকেই দোষ, নিজে উঠে উল্টে পড়ে গেছে। আর এখানে গাদার সাথে ছবি তোলা, গাদা তো কামড় দিয়ে দিয়েছিল, গাদা কি আর বুঝে ছবি তোলা, কামড় দিয়ে দিয়েছিল। গরুর সামনে যাচ্ছে ছবি তোলার জন্যে, দেখুন গরু তার কি পরিস্থিতি করে, কি দৌড়টা দিবে, সে তো অল্প জন্য বেঁচে গেছে। আহা সুন্দর পরিবেশ, ছবি তুলবে, হ্যাঁ আসতেছে, সুন্দর পরিবেশ, ছবি তোলা বাইর করে দিবে। এই সেই গরু, হ্যাঁ সে ইনস্টিটিউট, সে এখানে পরিচয় করে দিচ্ছিল, তারা তো দিছিল অল্পের জন্য। দেখুন এখানে ওই রেখে দৌড়ায় নিয়ে ছুটছে, একদম পানিতে বন্ধ নামায় ফেলাবে তাকে। পরিস্থিতি দেখো কি সুন্দর পরিবেশ, দৌড়ায় যাচ্ছে, গরু দিছে কাছে যাওয়ার কারণে গরু গেছিল তার দিকে মারার জন্যে। আর এ লোক কথা বলছিল পিছন থেকে, তো এ দিছিল অল্পের জন্যে। দেখুন দৌড়াচ্ছে, তারা হয়তো তারপরে রাগ। আহা মহিলাটারে দেখুন গরুটা কি দৌড় দিল, মহিলাটা পড়ে গেছে, কিন্তু গরুটা মানবিক ছিল, তাকে উঠবা সে সময়টা দিছে যে উঠি আবার দৌড় দাও। এখন দেখুন এখানে শুয়োর, শুয়োর এই মানুষটাকে দৌড়াতে দৌড়াতে তার তাঁবুর কাছে নিয়ে চলে আসছে, ঠিক আছে। আর এই একটা প্রাণী আছে যে প্রাণীগুলো মুখের সামনে গেলে থু মারে, স্যাপ মারে, মারাত্মক আকারে থু মারবার ক্ষমতা রাখে, বহুত দূর থেকেও থু মারে তারা। দেখুন কত দূর থেকে থু মেরে দিয়েছে। এ আর এ তো এমন এক ভান করতেছে, এ থু মারার ভান করতেছে, দেখুন কি অভিনয়টা করতেছে। যখন মারবে তখনই বুঝতে পারবা যে কি মারাটা মারে। আর এর কথা কি বলবো, ঘোড়া যে ভেলকি তারে দিল গাধা, মারাত্মক আহত হয়েছে। আর এই ঘোড়া তো ছাড়িয়ে দিল গ্লাস সামনে দিয়ে যাওয়ার কারণে।